হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, এবার রেশনে কিন্তু চাল গম অতীত। তো এই চাল গম আপনারা এতদিন রেশনে পেতেন, তো এবার চাল গমের সঙ্গে অতিরিক্ত শস্য আপনারা পাবেন, এমনই কিন্তু ঘোষণা করা হয়েছে সরকারের পক্ষ থেকে। তো আজকের ভিডিওতে আমরা সমস্ত তথ্যটা দেখে নিব এবং জানবো কোন সরকার এটা ঘোষণা করেছে এবং শস্য বলতে কি শস্য দেবে, পাশাপাশি আপনারা কিভাবে পাবেন, সেটা টাকা দিয়ে কিনতে হবে না ফ্রিতে পাবেন, এই সমস্ত কিছু বিস্তারিত তথ্যটা কিন্তু জেনে নিব। তাছাড়া ভিউয়ার্স, আমরা সকলেই জানি করোনা মহামারীর সময় থেকে কিন্তু এখন পর্যন্ত রেশন ফ্রিতে দেওয়া হচ্ছে, সেখানে চাল গম দেওয়া হচ্ছে। তো এই ফ্রিতে কিন্তু আপনারা এবার থেকে হয়তো শস্যটাও পাবেন, এমনই কিন্তু ঘোষণা করা হয়েছে। তাছাড়া ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যদি ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওটা কিন্তু সবার সুবিধার্থে শেয়ার করবেন। ভিউয়ার্স, ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে বলবো আজকের যে ভিডিওর তথ্য রয়েছে সমস্ত তথ্যটাই কিন্তু একটি প্রতিবেদন থেকে সংগ্রহ করা হয়েছে। তো সেই প্রতিবেদনটা আমার কম্পিউটারে ওপেন করে আমি সমস্ত বিস্তারিত তথ্যটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন একটু কম্পিউটার স্ক্রিনে দেখে নিই কি তথ্য রয়েছে।
ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার কম্পিউটারে একটি প্রতিবেদন ওপেন করা রয়েছে। তো এই প্রতিবেদনে কিন্তু এই ফ্রিতে রেশনে আর চাল, ডাল এবং গমের সঙ্গে আর কি কি দেওয়া হবে, অর্থাৎ যে শস্যগুলো দেওয়া হবে সমস্ত ডিটেলসটাই কিন্তু এখানে দেওয়া রয়েছে। তাছাড়া এই প্রতিবেদনের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকেও এটা ওপেন করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এখানে যে প্রতিবেদনটা ওপেন করে রেখেছি এই প্রতিবেদনে অনেক ধরনের অ্যাড রয়েছে, তো কপিরাইট আসতে পারে, এর জন্য আমি আমার সুবিধার্থে আমি একটা মাইক্রোসফট ওয়ার্ড যেটা রয়েছে সেখানে আমি এটিকে ওপেন করে নিচ্ছি। তো এখানে প্রথমেই আপনারা দেখতে পারবেন লেখা রয়েছে, ration card আজকের সময়ে অত্যন্ত মূল্যবান হয়ে উঠেছে। আসলে করোনার পর থেকে সরকার রেশন কার্ডধারীদের বিনামূল্যে শস্য দিচ্ছে, তবে আগামী দিনে রেশন কার্ডে আরও সুবিধা পাওয়া যাবে। আসলে ভিউয়ার্স, ভারত সরকার প্রায় 80 কোটি পরিবারকে বিনামূল্যে রেশন দিচ্ছে। এই বিনামূল্যে সামগ্রীর মধ্যে চাল এবং গম সরকার সরবরাহ করে। তবে এই দুই শস্যের সঙ্গে এবার আরও একটি শস্য বিনামূল্যে দেওয়ার ঘোষণা করেছে সরকারের পক্ষ থেকে। পাশাপাশি ভিউয়ার্স, এখানে বলা রয়েছে আপনার যদি ration card থাকে তাহলে আপনি এই চাল গমের সঙ্গে অতিরিক্ত শস্য যেটা পাবেন সেটার জন্য কিন্তু আপনাকে কোনো রকম টাকা পয়সা দিতে হবে না, সেটা আপনি সম্পূর্ণ বিনামূল্যেই পাবেন, এটা কিন্তু এখানে বলা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন করোনা মহামারীর সময় থেকে কিন্তু দুয়ারে রেশন যে প্রকল্প রয়েছে এই প্রকল্পের মাধ্যমে বাড়ি বাড়ি রেশন দেওয়া হচ্ছে এবং আপনারা প্রত্যেকেই এই রেশন পাচ্ছেন বাড়িতে বসেই, এটা কিন্তু আপনারা সকলেই জানেন। তাছাড়া ভিউয়ার্স, এবার কেন্দ্রীয় সরকারের অন্ন যোজনার অধীনে গম এবং চালের সঙ্গে আপনাকে অতিরিক্ত বিনামূল্যে বাজারও দেওয়া হবে, এমনই কিন্তু ঘোষণা করেছেন। তবে ভিউয়ার্স, এই সুবিধাটি কিন্তু সমস্ত রাজ্যের জন্য নয়। এখানে কিন্তু বলা রয়েছে, অর্থাৎ এই প্রতিবেদনে কিন্তু বলা রয়েছে উত্তরপ্রদেশের সরকার এখন রেশন কার্ডধারীদের গম এবং চালের সাথে বাজারও দেওয়ার ঘোষণা করেছেন এবং পাশাপাশি কিন্তু জানিয়েছেন সরকার এই মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকেই কিন্তু এই বিতরণগুলো শুরু করবেন। তো ভিউয়ার্স, এটা ওয়েস্ট বেঙ্গলের জন্য নয়, শুধুমাত্র উত্তরপ্রদেশে এই প্রকল্পটা চালু হয়েছে, অর্থাৎ এই সুবিধাটা চালু হয়েছে, ওয়েস্ট বেঙ্গলে এখন পর্যন্ত হয়নি। আশা করব ওয়েস্ট বেঙ্গলেও এই সুবিধাটা চালু হবে। তো এই সুবিধাটা চালু হলে কেমন হবে সেটাও আমাকে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই আপনারা জানাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ছোট্ট একটা আপডেট আপনাদের জন্য। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওটা সবার সুবিধার্থে শেয়ার করবেন। তো thank you, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।